নমস্কার বন্ধুরা, HASO BANGLA চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যারা এই ভিডিওটা পুরনো দর্শকরা দেখছেন তাদের তো স্বাগতই, যারা নতুন দর্শক তাদেরকেও স্বাগত। আজকে একটা সম্পূর্ণ অন্য ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা সত্যি আপনাদের ভালো লাগবে। ভালো যদি লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর দেরি না করে চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। তাহলে চলুন দেখা যাক ভিডিওটা।
অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ কৃপাময় সর্ব অবতার সদ্ভক্ত সর্বভক্ত জনাশ্রয়ে গৌরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদলয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো ব্রহ্মদেবায় গো ব্রহ্মণ্যে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশয় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরীং বৃষভান সুতাং দেবীং তং নমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদয়নী সত্যবত্যৈ নমো নমঃ। ওম আস্তকস্য মুনির মাতা ভগ্নিবাসকস্তথা জরৎকার মুনির পত্নী মা মনসা দেবী নমস্তুতে। ওরে গণেশ গণেশ বলে মা গো বাড়াইলাম পা, আরে লজ্জা শরম রক্ষা করো বসুমতী মা। গণেশ দেবতা থাকতে যে ভাই অন্য দেবে পূজে, আর নানা বিঘ্ন ঘটে মা গণেশের চরণ বন্দি সব দেবতার আগে, মা কালীর চরণ বন্দি পুজো নিশি ভাগে। সরস্বতী ভগবতী তোমরা আমার মা, আজ তোমাদের চরণে আমি জানাইলাম প্রণাম। এই পর্যন্ত ক্ষান্ত করি রাধাকান্তেশ্বরী, উস্তাদের নাম ঈশ্বর সুনীলাচার্য গরিবপুরে বাড়ি। এই পর্যন্ত ক্ষান্তে করি রাধাকান্তেশ্বরী, চাঁদবদনে মধুর হাটে বলুন হরি হরি।
ওরে বন্ধন বন্ধনে গুরুর পা হয়ে একই মন, দিবানিশি পরে মাগো ওই রাঙা চরণ, ওই রাঙা চরণ বিনে অন্য নাহি জানি। হরলে গরলে বিশ্বাস ফুঁয়ে করলাম পানি, ও বিষ ফুঁয়ে করলাম পানি। প্রথমে বন দিলাম আমি ধর্ম নিরঞ্জন, জলশ্বাসে ব্রহ্মা বন্দি বিষ্ণু গরুর বাহনে, ঋষভ বাহনে বন্দি ত্রিবিতিলোচনে, সাগর জঙ্গম বন্দি তীর্থ বারাণসী, স্বর্গের কপিলা বন্দি আতের তুলসী, ওই রাবতে ইন্দ্রবন্দি হরিণে পাবন, ঢেকিতে নারদ বন্দি আর হুতাসন, শ্রীরাম লক্ষণে বন্দি অযোধ্যার মাঝে, কৌশলা কই কই বন্দি দশরথ রাজে, ভরত শত্রুঘ্ন বন্দি সীতার চরণ, কনক লঙ্কা পুরী বন্দি রাজা দশানন, কুবের ইন্দ্র বন্দি জোর করি হাত, দক্ষিণে বন্দিলাম আমি প্রভু জগন্নাথ। এক মনে বন্দি নিলাম গোরা কল্প তরু, হরি নাম দিয়া হলো জগতের গুরু। আর কৃষ্ণ গুণ গাগ শাখা মুখে বলে হরি, আর অন্তপুরে অন্তকালে বার হয়ে যাবে বিষ্ণুপুরী। বন্দনা বন্দিতে ভাইরে না করিব হেলা, বালিডাঙ্গায় বন্দি নিলাম সর্বমঙ্গলা। এক মনে হলেন জগতের গুরু, নাই বিষ নম শিবায় সবে বলুন হরি। বিষ লয়ে গেলেন মাগো জয় বিশ্ব হরি। এসো গো মা মনসা বস সিংহাসনে, এই আশীর্বাদ করো মাগো যদি বিশ্ব নামে। পদে দিব ফুল তুলসী আরো দিব জবা, এই রুগী ভালো হলে মা তোমায় দিব পূজা। পূজা খাবার সাথ থাকে তো রুগী ভালো করো, তবে মোরা দিব পূজা ঘরে ফিরে চলো। ধুবি দিব ধনা দিব আরো দিব বলি, এহন সোনার ছাড়ত মা বিষে হলো কালী। সরোবর নদীর যেমন শুকাইল জল, গঙ্গা যমুনার উজানে বহে চিরকাল। কাহিনী মন্ত্রেতে রুগীর বিষ নেমে গেল, যত আছো কণ্ঠিধারী হরি হরি বলো। কাহিনী মন্ত্রেতে রুগীর বিষ নেমে গেল। ভাই সকলে মুমিন গণে আল্লাহ রসুল বলো, নাই বিষ নম শিবায় সবে বলো নে হরি। বিষ লয়ে গেলেন মাগো জয়
প্রিয় দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং অন্যদের ভিডিওটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এখানে শেষ করলাম। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।